নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা তো মায়াপুর ঘুরতে বেরিয়েছি, তো আজকে তার দ্বিতীয় দিন। তো চলো দ্বিতীয় দিন কোথায় কোথায় ঘুরতে যাই তোমাদেরকে সব দেখাবো।
চটি নিয়ে যাবো তো?
না, চটি খালি পায়ে। চটি নেবো না, কোনো খালি পায়ে যাবো।
চটি নিয়ে চলো দি।
চটি নেবো এখন?
হ্যাঁ, কেন বলতো, যদি টোটোতে যাই তাহলে টোটোতেই থাকবে, অসুবিধা নেই।
হ্যাঁ, টোটোর মধ্যে রেখে দিলেও কোনো অসুবিধা নাই।
নিয়ে যাবে, নিয়ে আসবে।
হ্যাঁ, সেরকমই ইয়ে করা হবে। নামো নামো, নেমে যাও, নামো।
বাবা, চটি ভার হয়ে গেছে কাদার চটি।
কাদার জন্য চটি ভার হয়ে গেছে না?
কাদা ছুটে না বুঝলা, আজকে পাই দাও না তো,
ওই কালকের থেকে পায়ে দাও না, খালি পায়ে খালি পায়ে খালি পায়ে হাঁটা হচ্ছে না, ওই জন্য মনে হচ্ছে কি চটি যেন ভারী হয়ে গেছে।
এখন পাই বাড়িতে কিছু না কিছু পাই থাকে, অসুবিধা হয় না।
এই তুই বাঘগুলোকে ভয় দেখাচ্ছিস? বাঘগুলো তোকে ভয় দেখিয়ে দেবে কিন্তু, দেখবি। আরে বাবা, গণর ভয়ে বাঘগুলো পালাবে না গণ। তো এইটা এখন আমি মাছ দেখতে নামছি, জানো তো এই পুকুরে না প্রচুর মাছ আছে। তো দেখি মাছগুলো কি করছে, যদি দেখতে পাই তোমাদেরকেও দেখাবো। তাই হ্যাঁ, ওই যে ওই পাশে অনেক মাছ আছে, এই পাশে মাছ নেই, বড় বড় মাছগুলো সব ওই পাশে। তো চলো দেখি ওই পাশে তোমাদেরকে মাছগুলো দেখাতে পারলে দেখালাম। হ্যাঁ হ্যাঁ, এই মাছটা কত বড় দেখেছো?
বড় বড় জাগছে ওই
হ্যাঁ, এখন এই যে দেখো বড় বড়, এই পাশে বড় বড় আছে, এই পাশে।
এইখান দিয়ে তোর এই কাউন্টারটার এইখান দিয়ে।
এই তো নিচে নামা যাবে না, তারপর যদি কিছু বলে বলো।
না হেলে না নামা যাবে না, হেলে ওরা যাইবে যাইয়ে।
আবার মুড়ি ফুড়ি দিলে খায়। ওই দেখো ওই মাছগুলো কত বড় বড় দেখছো? ওই দেখো ওই দিকে কোথায় কারা এসে গাদা মাছ আছে। এই মাছ ওই তো কালার আলাদা আলাদা দেখাচ্ছে না?
হ্যাঁ, আলাদা আলাদাই তো, দেখ একটু লাল লাল দেখায়, এই এই আবার কালো দেখায়।
হ্যাঁ, এই মাছগুলো না অন্য মাছ। এই যে এই যে দেখো, হ্যাঁ ওই দেখো কত বড়।
আমার মনে হয় রিজা মাছ
এই মাছও আছে নাকি, কালবোস আছে নাকি তাই দেখো।
তাও থাকতে পারে।
ওই যে ওই ওই যে
ওই যে ওই একটা দেখায় হলুদ হলুদ।
হ্যাঁ। তো দেখো এখানটা কত ফুলের বাগান, ডালিয়া ফুলগুলো কিন্তু খুব ভালো হয়েছে। আর এদিকে তোমার দাদাভাই আগে আগে হেঁটে যাচ্ছে।
এমন দিয়ে তুলছি।
সামন দিয়ে তুলতে পারি নাই, মনে ছিল না।
গৌরাঙ্গ মহাপ্রভুকে তোমাদেরকে আমি সামনে থেকে দেখাতে পারিনি, যদি আমার সুযোগ হয় তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সবাই তো পরিক্রমা করছে হেঁটে হেঁটে, তো আমরা তো হেঁটে যেতে পারবো না, তাই আমরা টোটো করেছি। তো আমাদের টোটো চলে এসেছে, এবার আমরা টোটোয় করে ওই দলের সঙ্গেই আমরা যাব। আর এই দিকে দেখো দোল তো, তাই সব মন্দিরের এই যে পাঁচিলগুলো আছে এগুলো রংটা কেমন হয়ে গেছিলো, ওই জন্য আবার নতুন করে রং করা হচ্ছে।
কারণ ওর খোলটা ভাঙ্গিয়ে দিছিল, সে বলছিল না সে মারামারি করে ঘর ভাঙ্গিয়ে দিছিল, খোল ভাঙ্গিয়ে দিছিল, চলো সেই খোল এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ, সে ভাঙা খোল
হ্যাঁ,
ওই যে। হরি বল হরি বল। আর রাধে রাধে। এই ব্যাগের মধ্যে পয়সা আছে, 2 টাকা 2 টাকা দিয়ে দাও প্রণামে বাস খেতে। ওইটা সেই চাঁদ কাজী, সেই তো মুসলমান ছিল, দিয়ে এসেছে সেই, উনি তো নাম গান করতো, দিয়ে এসেছে সে ওই যে ঢোলটা দেখতো না উনি বাজাইতো।
হ্যাঁ হ্যাঁ,
তা ওরা রাগ হইয়া সেই ঝামেলা হইতে পারে যে তুই আমাদের চাঁদ কাজী চাঁদ কাজী, হ্যাঁ, দিয়ে এসেছে সেই রাগ হইয়া দিয়ে এসেছে
বলরাম বাজাইতো, হে বাজাইতো। আচ্ছা,
শিবাসঙ্গন হচ্ছে উনি হচ্ছে, হ্যাঁ
খোল ভেঙে দিয়েছিল। সেই খোলটা ওই যে ভাঙা খোলটা ওই যে আজও রয়েছে, বুঝতে পেরেছো?
আচ্ছা, আজ হ্যাঁ
মানে একটু, হ্যাঁ বুঝতে পেরেছো।
500 কত বছর। ও ও তোমার কাছে 5 টাকা।
তো এবার আমরা আর একটা মন্দিরে চলে আসলাম সবাই মিলে। ওই দেখো পেছনের মা, আমাদের সব লোক পেছনেই রয়েছে। তো আমরা এখন হেঁটে হেঁটে আর একটা মন্দির পরিদর্শন করছি। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। এই যে সেই নিম, এই যে সেই নিম গাছ।
তো বন্ধুরা এই যে পুকুরটা দেখছো, এই পুকুরেও কিন্তু মাছ আছে, কিন্তু অনেক বড় বড় না, ছোট ছোট মাছ বলে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন আমরা পুকুর ঘাট থেকে উঠে আর একটা মন্দিরে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমরা এই যে টোটোয় করে পার হচ্ছি, এবার আমরা ওপারে যাব। দেখো শুধু আমরা না, কত লোকই যাচ্ছে। আরো দেখো টোটোর কত লাইন পড়েছে।
এ কি হলো, ছেড়ে দিয়েছে?
ঠেকাবো না, টোটো তো উঠবে। ওই যে যখন পাচ্ছি ওখানে নামায় জ্ঞান জ্ঞান করে ফেলছে তো সব। এর জন্য এই যে এখন প্যাসেঞ্জার ফাঁকা হয়ে গেছে, এখন নিয়ে আসো।
হেবি মজা হচ্ছে না রে গানো? প্রচুর মজা হচ্ছে না গানো? প্রচুর মজা হচ্ছে নৌকা পার হতে।
মাথা বার করে দে, জোর দে, জোর দে, মাথা বার করে দে, জোর দে, জোর দে, জোর দে, জোর দে, মাথা বার করে দে।
নাও হয়ে গেছে, চলে আসলাম, এবার নেমে পড়তে হবে। এইটুকুর জন্য এতক্ষণ দাঁড়ানো। ধাক্কা দেবে না, দেবে যখন বানবে তখন।
মোটরসাইকেল নামার আগে টাটা দিয়ে
ও ও ও, আমাকে তো কোথায় নিয়ে চলে আইছে। আরে বাবা রে,
মোটরসাইকেলই আগে বেরোবে।
সাইকেলের মধ্যে দিয়ে।
সবার মধ্যে দিয়ে বেরিয়ে পড়ো।
তো বন্ধুরা আমরা নৌকো পার হয়ে এপার এসে আর একটা মন্দিরে চলে গেলাম। তো এই মন্দিরটাই কিন্তু আমি এখনও যাইনি, এই প্রথমবার গেলাম। আরও অনেক কয়বার মায়াপুর গেছি, কিন্তু আমি এই মন্দিরটা এই যে প্রথমবার গেলাম। কিন্তু এরা সব পরিক্রমায় বেরোয় তো, তাই এর কোথায় কোথায় মন্দির আছে ওরা সব জানে। তো ওই জন্য যে আনছি তাহলে এই মন্দিরগুলো যাইনি, এই মন্দিরগুলোই যাব। তো এই মন্দিরটার ভেতরে ঢুকে বললাম, দেখো এখানে নাম গান করা হচ্ছে, আর যেখানেই যাবে এখন সব পরিক্রমায় যায়, আর সব মন্দিরেই নাম গান করা হয়। তো তারপরে চলে আসলাম আর একটা মন্দিরে। দেখো এখানে প্রচুর লোক ছিল। তো আমরা ঢুকতে ঢুকতে আরও দুটো তিনটে পরিক্রমার দল বেরিয়ে গেছে। তো এখানে এখনও দুটো তিনটে পরিক্রমার দলের লোকেরা রয়েছে। তো তারপরে একটু একটু করতে করতে আমরা ভেতরে ঢুকে পড়লাম। কেউ বাইরে নামছে, কেউ মন্দিরের ভেতরে ঢুকছে। তো আমরাও ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। তো চলো ঠাকুরগুলো তোমাদেরকে এখন একটু দর্শন করাই। তো দেখো ভেতরে ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর। তো চলো দেখো ঠাকুরগুলো, ওই দেখো ঠাকুরগুলো সত্যিই খুব সুন্দর। আর এইদিকে তারপরে আমি তোমার দাদাভাইকে ফোনটা দিয়ে আমি একটু প্রণাম সেরে নিলাম। আমি আর আমার মা সবাই যে কোনো মন্দিরে যাই সবাই তো প্রণাম, সবগুলোই প্রণাম করেছি। আর এ দেখো আমি এখন প্রণাম করে নিচ্ছি। আর তোমার দাদাভাইকে বললাম কি তাহলে ক্যামেরাটা তুমি একটু ধরো, আমি একটু প্রণাম সেরে নিই। তো আমার প্রণাম সারা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এইটা হচ্ছে এই পঞ্চাননতলা, এই যে মহাদেবের পঞ্চমূর্তি।
ওই ইয়ে নেওয়া তো দেয়ালে না, ওই বউটার কাছে চালান তো 1000 টাকা দেওয়া গেল না।
দিচ্ছি, দাঁড়াও। দেখো প্রচুর মেলার মতো লোক। হয়েছে, চলো। হয়েছে হয়েছে হয়েছে, নেওয়া হয়েছে।
হ্যাঁ,
তাহলে নাও না, পয়সা দাও। বলো যে মাতাজি চারটে নিয়েছি।
না না, গোপাল কিনতে তার সেটটা দিতে হবে না, চান ফান করা পোশাক।
তো তারপর আর একটা মন্দিরে চলে আসলাম। তো সেখানে একটা ডালা কিনে নিলাম। সব জায়গা তো আর পুজো দেওয়া সম্ভব না, প্রণাম করে 2 টাকা 5 টাকা যা থাকে খুচরো সেরকম দিয়ে চলে আসি। তো এখানে একটা ডালা কিনে নিলাম। সব জায়গায় আবার ডালা থাকেও না, তো এই জায়গায় ডালা পেলাম, তাই ডালা নিয়ে নিলাম। তো ডালা কিনে নিয়ে চলে গেলাম আমি মন্দিরের ভেতরে। তো তারপরে দেখো তোমাদেরকে ঠাকুরটাকে দর্শন করাই। তো ঠাকুরটা দেখো শুধু তুলসী গাছের আর আগাগুলো ছিঁড়ে নিয়ে নিয়ে মালা করেছে, আর এই মালাগুলো না বিক্রিও হয়। এই ঠাকুরটা আমার মনে হচ্ছে এই মালাটাই বেশি পড়ে, কিন্তু একে গাঁদা ফুল রজনীগন্ধার মালা তো দেখাই যাচ্ছে না, শুধু তুলসী গাছের পাতা দিয়ে যে আগাগুলো দিয়ে যেই মালা তৈরি করেছে সেইগুলোই সবই দেখা যাচ্ছে। আর এই মালাগুলো কিন্তু বাইরে বিক্রিও হচ্ছে, সবাই নিয়ে নিয়ে পরাচ্ছে ঠাকুরকে। তো এইখানে মনে হয় এইটাই নিয়ম যে অন্য কোনো মালা পরবে না নাকি, আমি তো তা জানি না। তো তারপরে আমি দেখো মন্দিরের ভেতর থেকে বাইরে চলে আসলাম। তো বাইরে তো মন্দিরের ভেতরে তো ধূপকাঠি মোমবাতি ধরাতে দেয় না, তো একটু ভিড় যেখানে হয় সেই মন্দিরগুলোতে এই নিয়ম করে না। তো তাইলে তারপরে আমি বাইরে চলে আসলাম। বাইরে একটা ধূপকাঠি মোমবাতি কিনে নিয়ে ওই যেখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বেলে দেয় আমিও সেখানে ধূপকাঠি মোমবাতি জ্বেলে দিলাম। তো তারপরে একটা প্রণাম দিয়ে বাইরে চলে আসলাম। তো এইবার তো আর একটা মন্দিরে যাওয়ার জন্য আমরা রওনা হচ্ছি, আমরা সবাই রওনা হচ্ছি। আমরা তো যতজনা গেছি সবাই দেখো কাঁধে করে মহাপ্রভুকে নিয়ে সবাই চলে যাচ্ছে। এই দেখো কাঁধে মহাপ্রভু, এটাকে চারজনা পালকির মতো চারজনাকেই নিতে হয়। তো অন্য মন্দিরে যাওয়ার জন্য সব রওনা হলো। আর এইদিকে আমাদের জোর খিদে পেয়েছে, আর আমরা তো টোটোয় গেছি, আমরা তো সবার লাস্টে যাব। সবাই যারা হেঁটে হেঁটে যাচ্ছে তারা আগে যাবে, আর আমরা টোটোয় করে গেছি, আমরা পরে যাবো। আমি বলছি তাহলে ওরা যেতে থাকুক, এইদিকে আমরা একটু পরোটা খেয়ে নিই। তো আমাদের সঙ্গে যারা যারাই ছিলাম সবাই একটু পরোটা খেয়ে নিচ্ছি। বেলা অনেকটা হয়ে গেছে, প্রচুর খিদেও পেয়েছিল। তারপরে আমরা একটু করে পরোটা খেয়ে নিলাম, আর একটা করে মিষ্টিও খেয়ে নিলাম। তো পরোটাটা ভালোই ছিল। আর এখানে কি জানো তো ওজনে পরোটা বিক্রি হয়। আমিও 100 পরোটা নিলাম, তোমার দাদাভাই 150 গ্রাম পরোটা নিল।
চলো এইখানেও দেখো। হ্যাঁ হ্যাঁ, দুই ছড়া দুই ছড়া। এইখানেও দেখো কি সুন্দর সুন্দর ব্লাউজ ফ্লাউজ গুলো উঠছে।
তো দেখো এরপরে আমরা চলে আসলাম হরিহর মন্দির, এটাকে বলে হরিহর মন্দির। তো একটা ঠাকুরের দুটো রূপ, একদিকে হরি আর একদিকে তোমার ওটাকে কি বলে শিব, কৃষ্ণ আর শিব, একদিকে কৃষ্ণ একদিকে শিব। তো হরিহর তাই নাম দিয়েছে একে হরিহর মন্দির। তো দেখতে পাচ্ছ যত লোক এরা সব পরিক্রমারই লোক। আর এই যে মাতাজিরা সব আছে আর যত মহাপ্রভুরা আছে সবাই একাদশীতে সব মানে উপোস করে। উপোস বলতে ওদের একাদশীতে যে নিয়ম খায়, বাদাম ফাদামে কী কী সব তরকারি করে সেগুলো খায়, আর এখানে সেটাই খেতে দেয়। আর এইখানে মহাপ্রভুরা সবই সেটাই খায়। আর এই দেখো এই যে মাঝখানে ঠাকুরটা দেখতে পাচ্ছ, একদিকে কৃষ্ণ আর একদিকে শিব। তো ঠাকুরটা তোমরা কি দেখতে পেয়েছো কি না জানাবে, আর কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা জানাবে। তো আমরা আসার সময় দুটো মালা কিনে নিয়ে এসেছিলাম, রজনীগন্ধা ফুলের মালা। তো সেটাই বলছি তাহলে এই মন্দিরে দেওয়া যাক, এই হরহর মন্দিরে। তো সবাই দিলাম হরহর মন্দিরে মালা, ও আমার জাটাও দিল আর আমার মাও দিল। এই দেখো অল্প একটুখানি দেখা যাচ্ছে হলুদ ব্লাউজ পরা, এইটা আমার মা। তো হরহর ঠাকুরটাকে তোমরা কেমন লাগলো সবাই কিন্তু জানাবে। আর এটা ভালো হরহর ঠাকুরটাকে আমি ভালোভাবে দেখাচ্ছি, সেটা দেখো, ওই দেখো স্পষ্টভাবে দেখা যাবে এবার। ওই দেখো, দেখেছো কত সুন্দর দেখাচ্ছে ঠাকুরটাকে। তোমরা কাছ থেকে দেখলে না আরও সুন্দরভাবে দেখতে পারবে। তো সবাই নবদ্বীপ গেলেই হরহর মন্দিরে যেও। তো সবাই আমরা খেতে বসে গেছি। এখানে তোমার একাদশীতে যা খেতে দেয় তাই খেতে হবে। তো এখানে তো আর এখন অন্নপ্রসাদ হবে না। তো এখানে ফল, তারপরে সবজি দিয়ে একটা তরকারি, আর হচ্ছে গিয়ে মিষ্টি আলুর কি কি সব ওরা খায় সেইগুলোই সব সবজি বানিয়েছে, সেইগুলো নিয়ে চলে এসেছে। আর এই দেখো প্রথমেই ফল দিতে শুরু করেছে, তারপরে আরও সব কিছু দিয়েছে, ওইগুলো আর আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কেননা ওইগুলো তখন আমি ক্যামেরা করতে পারিনি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার মার এখনও হয়নি, হয়নি বলতে বেশিও নেই, আঙুর ফলটাই উঠেছে। আর এক দুজনা করে সবাই উঠে পড়ছে। আর তোমার দাদাভাই বলছে আমিও উঠে পড়ি। আর তো আমি বললাম তো পাতাগুলো কোথায় ফেলবে, দেখো সবাই যেখানে ফেলে সেখানেই ফেলবে, কেননা বকাবকি করবে ঠাকুর ঘরের চারিদিকে, তো এখানে তো ঠাকুর মন্দির আছে চারিদিকে। তো খাওয়া দাওয়া পাতা ফাতা ফেলে চলে আসলাম টোটোর কাছে। এখন কোথায় যাব জানো? এখন যাব সেই খেয়াঘাটের কাছে, আমরা যেখান থেকে নৌকোয় পার হয়েছিলাম সেই নৌকোতে আবার খেয়াঘাট খেয়া পার হতে হবে। তো আমরা তো খেয়াঘাটের কাছে চলে এসেছি। তো এখন দেখো নৌকোয় পার হচ্ছি, দেখো কি সুন্দর ওয়েদারটা, আমার না প্রচণ্ড ভালো লাগে। আমরাও গ্রামেই থাকি, কিন্তু এত সুন্দর ওয়েদার আমাদের এদিকটা না, কিন্তু মানে সবুজ ইয়েটা মানে খুবই ভালো লাগে। তো আমরা এপারে এসে বসে আছি, তোমার দাদাভাইও তাকিয়ে আছে কখন টোটো আসবে, আর আমিও বলছি দেখো না আমাদের টোটোর কত লাইন। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, আর আমরা আজকে কিন্তু বাড়ি চলে যাব। ও চলে যাওয়ার আগে তোমাদেরকে ঠাকুরকে আর একবার দর্শন করিয়ে দিই। তো চলো ঠাকুরটাকে দর্শন করে নাও। তো দেখো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।